একটা কথা কি জানেন, দুনিয়াতে প্রত্যেকটা রোগের চিকিৎসা থাকলেও না অন্তরের বিষের কোনো চিকিৎসা নাই। যদি থাকতো তাহলে মানুষ অন্তরে বিষ নিয়ে বসবাস করতো না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রাইরাতসে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। আসলে একটা কথা কি জানেন, জাত চিনা খুব বেশি জরুরি। একটা বিষয় খেয়াল করে দেখবেন, গরু ঘাস খেয়েও দুধ দেয়, আবার সাপ দুধ খেয়েও বিষ দেয়। এখানে কিসের তফাৎ বলুন তো? জাতের। একটা মানুষ কীরকম বা তার ব্যবহার কীরকম সেটা কিন্তু সম্পূর্ণ তার জাতের উপর নির্ভর করে। আসলে একটা কথা কি জানেন, অনেক সময় দেখবেন একটা মানুষের অন্তরে এত বেশি থাকে না, সে মানুষটা কখনো কারো ভালো সহ্যই করতে পারে না। তার কাছে আপন পর বলতে কোনো কিছুই নাই, কারণ তার অন্তরে এত বেশি বিষ থাকে না, সেই মানুষটার কাছে কে আপন কে পর এই তার বিষগুলো দেখানোর জন্য, তা তার বিষগুলো প্রয়োগ করার জন্য আপন পর বলতে তার কাছে কোনো ভেদাভেদ থাকে না। তার ভেতরের বিষটা তাকে প্রতিনিয়ত এত বেশি কুকড়ে কুকড়ে খায় না, তার ভেতর হিংসা একেবারে ভরপুর থাকে। সে কখনো অন্যের ভালো কিছু সহ্য করতেই পারে না। কারো যখন কোনো একটা ভালো কিছু হয় বা কেউ যদি ভালো একটা কিছু পায়, তার ভেতরের হিংসা না তাকে প্রতিনিয়ত আগুনে পুড়ে ছাই করে দেয়। সে প্রতিনিয়ত ভাবে কি জানেন, ও না অনেক ভালো, ওকে সবাই এত বেশি দেখতে পারে, আমাকে দেখতে পারে না। কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখবেন, কে কেমন অন্যজনের থেকে ভালোবাসা পাবো সম্পূর্ণ কিন্তু আমাদের ব্যবহারের উপর নির্ভর করে। আমি যদি প্রতিনিয়ত অন্যের ভালো বা অন্যের সাফল্য যদি হিংসায় হিংসান্বিত হয়ে থাকি এবং অন্যের ভালো যদি সহ্যই করতে না পারি, তাহলে আমি অন্যজন থেকে ভালোবাসাটা কী করে আশা করতে পারি বলুন তো? এমন অনেক মানুষ আছে আমাদের আশেপাশে যাদের আমরা যত কিছুই করি না কেন তাদেরকে আপনি কখনোই না সন্তুষ্ট করতে পারবেন না। তাদের হাজার দিলেও না তারা কখনোই বলবে না যে আলহামদুলিল্লাহ। তারা না প্রতিনিয়ত চাইতেই থাকবে, তাদের মুখে আলহামদুলিল্লাহ শব্দটা কখনোই আসে না। আপনি যদি তাদের দশজনকে একই রকমভাবে খুশি করতে যান বা একই রকম জিনিস দিতে যান না, ওই যে যার অন্তরে বিষ আছে না, সে বলবে আমার চাইতে না ওদের জিনিসগুলাই বেশি ভালো হয়েছে। কেন বলে জানেন? কারণ ওই যে তার ভেতরের অন্তরে যে বিষটা আছে না, সেটাই কিন্তু তাকে দিয়ে বলাই। আসলে একটা কথা কি জানেন, যার অন্তরে প্রতিনিয়ত বিষ বসবাস করে না, তাকে আপনি হাজার চেষ্টা করলেও না শুধরাইতে পারবেন না। তার ভেতরে এত বেশি বিষ থাকে না, আপনি শত চিকিৎসাও করেন তাও না কখনোই ভালো হবে না। একটা কথা বলে না, ওই যে দুনিয়াতে প্রত্যেক রোগের চিকিৎসা থাকলেও না অন্তরের বিষের কোনো চিকিৎসা নাই। থাকতো না তাহলে মানুষ কোটি টাকা খরচ করে হলেও ওই রোগের চিকিৎসা করত। আমি বা আপনি বা যার অন্তরে বিষ আছে সে যদি চিকিৎসা না করে না, তার আপনজনরা তাকে শুধরানোর জন্য না কোটি টাকা হোক বা লক্ষ টাকা খরচ করে হলেও তার অন্তরটা পরিষ্কার করত।
আসলে একটা মানুষের অন্তর যদি নোংরা হয় না, তাহলে শুধু সে না, তার চারপাশের মানুষ বা তার চারপাশের পরিবেশটাও না তার অন্তরের বিষ দিয়ে সে নোংরা করে রাখে। তার চিন্তায় বা তার মনে বা তার মস্তিষ্কে কখনো ভালো কিছু আশা করতেই পারে না। আপনি যদি তার পাশ দিয়ে হেঁটেও যান না, সে শুধু খারাপটাই ভেবে নেবে। আর এই খারাপ ভাবনাটা শুধু সে তার মধ্যে সীমাবদ্ধ রাখে না, পরিবারের প্রত্যেকটা মানুষের কানে বলেন বা অন্তরে বলেন, সে প্রতিনিয়ত না বিষ ঢালতেই থাকে। এই অন্তরে বিষ থাকা মানুষটা না দুনিয়াতে কিছু পারুক বা না পারুক, অন্যজনের মনে বা অন্যের কানে বিষ ঢালতে না খুব বেশিই পারে। বা আপনি যারাই এইগুলো ভোগ করি না, শুধুমাত্র তারাই জানবেন অন্তরে বিষ থাকা মানুষগুলো নিয়ে বসবাস করা কতটা যে কঠিন। প্রতিনিয়ত আপনি যদি ভালো কিছুই করতে যান না, তার জন্য সে কখনোই না সন্তুষ্ট হবে না। তার অন্তরের বিষ দিয়ে না সে আপনাকে প্রতিনিয়ত কুচাইতে থাকবে এবং আপনার সাথে সাথে না আপনার চারপাশে বা আপনার প্রিয়জনদেরকেও না আপনার নামে কুচাইতে থাকবে। ওই যে অন্তরে বিষ। পড়ি একটা কথায়, অন্তরে বিষের মানুষ না কখনো নিজে ভালো থাকে না অন্যকে ভালো রাখতে দেয়। অনেকগুলো কথাই কিন্তু আপনাদের সাথে বলে ফেললাম এবং অনেকগুলা কাজ কিন্তু শেষ করে ফেললাম। এদিকে কিন্তু আমি আবার ছোটো ছোটো কতগুলো মাছ রান্না করব, এটার জন্য কিন্তু আমি মশলাগুলো কষাই নিচ্ছি আর কি। ওই যে দুই একদিন আগে আপনাদের বলেছিলাম না, আজকাল একটু রাত্রেবেলায় মানে মাছগুলো নিয়ে আসে, যদি ভালো পাই অফিস থেকে আসার সময়। তো এরকম ছোটো ছোটো দেখে অনেকগুলো মাছ আনছে। বেশ কিছুদিন ধরে ছোটো মাছগুলোই বেশি আনা হচ্ছে এবং বেশি খাওয়া হচ্ছে, বিশেষ করে একটু ফ্রাই করে খাওয়া হচ্ছে। এখানে না আরও এক ধরনের মাছ ছিল, সেগুলো ফ্রাই করা হয়ে গেছে আর কি। ওগুলো না আমি ভিডিও করি না, শুধু আমি যেগুলো রান্না করছি সেগুলোই করছি। এই যে রান্না করছি না, একটু সামান্য ঝোল দিয়ে, এরকম কিন্তু কেউ খায়নি। পরে কিন্তু আমি আবার এখান থেকে ঝোলের থেকে ওটাই ফ্রাই করে ফেলছি। আসলে কিন্তু এইরকম হয়, কেউ যদি পছন্দ না করে না, একজনে যদি মুখ থেকে বের করে এগুলো ভালো হয় না, তাহলে না আর কারোই ভালো লাগে না। সত্যি কথা বলতে খাইতে যদি ভালো হয় না, আর তখনও আর কারো ভালো লাগে না। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।